কাছে আনলেন, আনার পর বললেন তোমার নাম, নাম পরিচয় দেওয়ার পরে রাজা অনেকক্ষণ কথাবার্তা বললেন। দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি যদি মুসলমান ধর্মটা, মুহাম্মদের ধর্ম ত্যাগ করে আমার ধর্মটা গ্রহণ করো, তাহলে রাজ সিংহাসনের যে হাতের যে আমার আংটি আছে, এই আংটিটা আমি তোমার হাতে পরাইয়া দিব এবং তুমি তোমার মন মতো আমার এই রাজ্যের মধ্যে চলতে পারবা, খাইতে পারবা, আনন্দ ফুর্তি করতে পারবা। জোরে বলে নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজার এই প্রস্তাবকে নাকচ করে দিলেন এইভাবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রোমান সম্রাট, আপনি শুধু হাতের আংটি নয়, আগে আপনি বলেন এই পৃথিবীর মধ্যে আপনার রোমান এই সম্রাটটা, এই রাজ্যটা পৃথিবীর কত অংশ? সারা পৃথিবীর মধ্যে আপনার এলাকাটা কয় ভাগ হবে? রোমান প্রেসিডেন্ট বললেন, বাদশা বললেন, সারা পৃথিবীর মধ্যে আমার এলাকাটা হবে 3-এর এক অংশ অথবা 4-এর এক অংশ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার পুরা রোমান এলাকাটা, রোম সাম্রাজ্যটা যদি স্বর্ণ এবং রৌপ্য দিয়া এবং মতির পাথর দিয়া যদি পুরাটা দেশ বাধাই করে দেন, তারপরও যদি আমাকে বলেন একটা দিনের জন্য তুমি আজানের জবাব দিতে পারবে না, আজানের সাড়া দিতে পারবে না, তারপরও আমি আপনার এই প্রাসাদ, এই রাজ্য আমি গ্রহণ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রাজা বলেন, আজানটা কি আবার? এতক্ষণ রায় বললাম ধর্মের কথা, এখন তুমি বলা দিয়ে আবার আজানের কথা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজান হলো এমন একটা ধ্বনি যেটার দ্বারা আমার প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের স্বীকৃতি আমরা এটার মাধ্যমে দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। রোমান সম্রাট বলল, সাই স্বীকৃতিটা কি একটু শোনাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের সামনে উচ্চ আওয়াজে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। কবি সম্রাট আল্লামা ইকবাল বলতেছেন, দশতে দশতে দরিয়াবি না ছোড়ে হামনে, দশত দশতে দরিয়া বিন নাছোরে হামনে, বাহার জুলমত বে দৌড়া দিয়ে গোরে হামনে। জোরে বলে সুবহানাল্লাহ। কবি সম্রাট আল্লামা ইকবাল বলতেছেন, যুগ থেকে যুগান্তর, এক সমুদ্র নয় হাজারো সমুদ্র পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালিমার কথা উড়িয়েছিল একমাত্র মুসলমানেরা। জোরে বলে সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাট হলো ওই সময়ের সবচাইতে পৃথিবীর পরাশক্তি। বর্তমান যেরকম আমেরিকা সারা পৃথিবীকে আমেরিকা পরিচালনা করতেছে, ওই সময়ের কালে ছিল রোমানরা, তারা সারা পৃথিবীকে পরিচালনা করত। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কালিমাটা পড়লেন, কালিমা পড়ার পরে ব্যাখ্যাটা বললেন, কি ব্যাখ্যা বলে দাও? বলে আমি স্বীকৃতি দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। জোরে বলি সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সৈন্যদেরকে ডাকলেন, ডাইকা বলেন, না রে, তারে এত সহজভাবে তার ধর্ম থেকে আলাদা করা যাবে না, ধর্ম থেকে কি আলাদা করা যাবে না। সুতরাং আসো, তোমরা আমার সৈন্যরা যারা আসো আমার কাছে আসো, আমি তোমাদেরকে একটা পরামর্শ দিই। তারা আসলো, আসার পর বললো বিশাল একটা চুলা বানাও। কি বানাও? বিশাল একটা চুলা বানাও, মাটি গর্ত করে। কয়েকজনকে পাঠায় দিলেন লাকড়ি আনো, আবার কয়েকজনকে পাঠায় দিলেন তেল আনো, আবার কয়েকজনকে পাঠায় দিলেন বড় একটা ডেগের ব্যবস্থা করো। জোরে বলেন আল্লাহু আকবার। চুলা বানাইলেন, লাকড়ি আনলেন, লাকড়ি চুলার মধ্যে দিয়া তেল ঢাইলা আগুন লাগাই দিলেন। আগুন দেওয়ার পরে ডেগের এই চুলার মধ্যে ডেগ বসাইয়া বললেন এটার মধ্যে পানি ঢেলে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাব্বাবের ঈমান পরীক্ষা করতেছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মুসলমান, যেই মুসলমানের ঈমানটা বর্তমানে সারা দুনিয়ার সকল মানুষের সাথে যদি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ধুলার, পায়ের মধ্যে জুতা আছে, জুতার যে ধুলার যে ঈমান আছে তার সমতুল্য হবে না। ধরে বলেন সুবহানাল্লাহ। তাকায় তাকায় দেখতেছেন, আগুন জ্বালায় দিচ্ছেন। আগুন জ্বালানোর পরে যখন পানি টকবক টকবক করতেছে, এমন সময় রোমান সম্রাট বললেন, এইবার তাকে আগুনের এই ডেকসির মধ্যে তো এই যে পানিতে উতরাইতেছে, এই উতরাই না ডেকসির পানির মধ্যে তাকে ফালায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে দুইজনে ধরলেন, দুই পায়ে দুইজনে ধরলেন, মাথার মধ্যে একজনে ধইরা যখন বিশাল পাতিলের মধ্যে ফালাইবেন, এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, আর কিছু বললেন না। তারাও এই ফুটন্ত পানির মধ্যে ফালাই দিল। ফালাই দেওয়ার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফালানোর সাথে সাথে তিনি ডুইবা গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশাল ডেগের এক পাশে দিয়ে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফালানো হলো, তিনি সুন্দর মতো ডুব দিয়া অন্য পাশ দিয়া মাথা উঠাইয়া তাদেরকে বললেন, আমি উঠা যাইতেছি, তোমাদের এই আগুনওয়ালা পানির মধ্যে আমি আর থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্দর মতন ডেগের মতন উঠা পাশে মাটির মধ্যে দাঁড়ায় রইলেন। এই খবর গিয়া রোমান সম্রাট তার কাছে যখন পৌঁছানো হলো যে এমন এমন ঘটনা হয়ে গেছে, বলে কি এটা কি কথা, এরকম ফুটন্ত পানির মধ্যে ফালাইলাম এবং জীবিত অবস্থায় পানি থেকে উঠে গেল, ঠিক আছে তাকে আমার কাছে নিয়ে আসো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার যখন তার কাছে নেওয়া হলো, এইবার তিনি বাস বুঝতে পারলেন যে দুনিয়ার কোন শাস্তি দিয়া তাকে দুনিয়া থেকে বিদায় করা যাবে না, সুতরাং তাকে যে কোনো ভাবে হোক আমার আয়ত্তে আনতে হবে। এইবার রাজা বললেন যে আমি আর তোমাকে কষ্ট দিব না, সুতরাং তুমি আজ থেকে আমাকে সেজদা করবা, আমার ইবাদত করবা। যদি সেজদা দাও তাহলে তুমি এবং তোমার অনুসারী যারা আছে সবাইকে এখান থেকে মুক্ত করে দিব, তোমরা সুন্দর মতো মদিনায় চলে যাইবা। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কি কইলা? এতক্ষণ তো পানির মতন গরম পানি ঢালাইছো, তাই করছো, ভালো করছো, এখন এটা কি বললা? রোমান সম্রাট, তুমি জেনে রাখো, আমি খাব্বাবের জীবনে শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে কখনো আমি দুনিয়ার কাউকে সেজদা করতে পারবো না। জোরে বলে সুবহানাল্লাহ। শোনো রোমান সম্রাট, সেজদা যদি আমি করতে হয় তাহলে সেজদা করব একমাত্র রাব্বুল আলামিনকে, আল্লাহকে। আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে আমি সেজদা করব না। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার তাকে সরাই দিলেন, আবার ডাকলেন, ডাইকা বললেন, খাব্বাব, সেজদা বাদ দিয়ে দিলাম, তোমার ধর্মের বিপরীত সেজদা করা যাবে না, বাদ দিলাম। এইবার তোমাকে আমি ছোট্ট একটা পরামর্শ দিই, সেটা হলো তুমি আমার হাতের মধ্যে একটা চুমা দিবা। কি দিবা? তুমি আমার হাতের মধ্যে একটা চুমা দিবা। যদি তুমি আমার হাতের মধ্যে চুমা দাও, চুমা দেওয়ার পরে তোমাকে এবং তোমার সাথে যারা বন্দী আছে সকলকে আমি বিদায় করে দিব, মুক্ত করে দিব, তোমরা সুন্দরভাবে মুক্তভাবে তোমরা মদিনায় চলে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু সেজদাটা বাদ দিয়ে সুমা দেওয়াটা, সুতরাং সুমা দেওয়া এটা আল্লাহর সাথে শিরিক না, কারণ মা বাহেরও অনেক সময় আমরা সুমা দেই, কথা বলেন ঠিক কিনা? উস্তাদের হাতের মধ্যে সুমা দেওয়া হয়, পিতা মাতার হাতের মধ্যে সুমা দেওয়া হয়, হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ হুজুরদের হাতের মধ্যে সুমা দেওয়া হয় সওয়াবের নিয়তে। সুতরাং তার হাতের মধ্যে সুমা দেওয়ার কারণে যদি আমি এবং আমার অনুসারীদের জীবন রক্ষা পায়, তাহলে সুমা দেওয়া হইল তার থেকে মুক্ত হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুমা দেবো, তবে শর্ত একটা। বলে কি শর্ত? শর্ত হলো আমার গায়ে যে পাঞ্জাবি আছে এই পাঞ্জাবির হাতা তোমার কপালের মধ্যে দিব, কপালের মধ্যে রাইখা আমার পাঞ্জাবির উপরে আমি সুমা দিব তোমার কপালে, কিন্তু সরাসরি তোমার কপালে আমি সুমা দিব না। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র জবান কখনো কাফের মুশরিকের গায়ের মধ্যে লাগাইবেন না, এটাই হলো ইশারা। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের কপালের মধ্যে পাঞ্জাবিটা রাখলেন, পাঞ্জাবির হাতা রাখলেন, রেখে হাতার উপরে কাপড়ের উপরে চুমা দিয়া বললেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি তার কপালে সরাসরি চুমা দেই না, আমি চুমা দিয়েছি আমার পাঞ্জাবির কাপড়ের মধ্যে। সুতরাং যদি বেয়াদবি হয়ে থাকে মাফ করে দাও, তারপরেও আমাদের সকলের জীবনটা আমরা তার থেকে মুক্তি পেয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমা দিলেন, দেওয়ার পর বললেন ঠিক আছে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করো। রোমান সম্রাট তার বাহিনীদেরকে বললেন ঠিক আছে তাকে সহ সবাইকে মুক্তি করে দাও। যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হইলেন, এমন সময় বললেন যে তাদেরকে খালি হাতে বিদায় দিও না, তাদেরকে খালি হাতে বিদায় দিও না, আমার অর্থ মন্ত্রণালয় থেকে রাজস্ব কোষ থেকে তাদেরকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়া মদিনায় পাঠায় দাও। জোরে বলে সুবহানাল্লাহ। রোমান সম্রাট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইলেন, এরা আমিরুল মুমিনিন, যদি তোমার এই সৈন্য মুজাহিদ যদি আমার ধর্মটা গ্রহণ করত, তাহলে সারাটা জীবন আমি তার ইবাদত করতাম, দাসত্ব করতাম। জোরে বলি নাউজুবিল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে গেলেন। যাওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন এবং গনিমতের মাল নিয়ে গেলেন, যা উপঢৌকন দিলেন এগুলো নিয়ে গেলেন। দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খাব্বাব যা কিছু পেয়েছো একা একা খাইও না। জোরে বলি সুবহানাল্লাহ।
এরে খাব্বাব, যা কিছু উপঢৌকন পেয়েছ, এই উপঢৌকন তোমারই, তুমি একা মালিক নয়, এই মালিক আরো অনেকে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্যে অনেক লোক তোমার এই উপঢৌকনের মালিক আছে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। খাব্বাব বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি